হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা। আমার নতুন একটি চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমরা অনেক ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে কোনো কাজ হয়নি এখনও, অনেক কাজই পড়ে আছে, বাসি কাজ সমস্ত সব কিছু পড়ে আছে, শুধু জাস্ট চাটাই খেয়ে উঠেছি। এবার চলুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কাজগুলো কমপ্লিট করি।
গুড মর্নিং সবাইকে। আজকে দিনটা হলো মঙ্গলবার, আর ঘড়ির কাঁটায় এখন ওই সকাল 8টা বাজে। তো সকালবেলা ঘুম থেকে উঠে প্রতিদিন আমি যে ডিউটিগুলো করি আর কি, সবার প্রথমে বিছানাটা গুছিয়ে নিই, যেটা না করলে আর কি আমার আর কাজ করে শান্তি হবে না। আর শীতকাল যেতে না যেতে একটু গরম পড়তে পড়তে মশার উৎপত্তিটা এত হয়েছে না যে মশারি না টাঙালে ঘুমানোই যাচ্ছে না। তো তাই জন্যই আর কি মশারি টাঙিয়ে ঘুমোতে হচ্ছে। মর্টিন জ্বালালেও কিংবা অল আউট জ্বললেও সেই মশা আর যাচ্ছে না। তো যেটা বলছিলাম আর কি, সকালবেলা ঘুম থেকে উঠে প্রতিদিন আমার প্রথমে এই কাজটাই থাকে, বিছানা গোছানো। আর এই অভ্যাসটা আমার ইদানিং হয়েছে। আগে আমি সকালবেলা ঘুম থেকে উঠে আগে বাসি কাজগুলো করে আসতাম বাইরের, তারপরে এসে ঘরে বিছানাটা তুলতাম। আর ব্লগিং চ্যানেলটা খোলার পর থেকেই আমার এই অভ্যাসটা পাল্টেছে। সবার প্রথমে আগে বিছানা গোছাই, ঘর ঝাড় দিই, ঘরের বাসি কাজগুলো সেরে তারপরে বাইরের বাসি কাজগুলো করতে যাই। আসলে কি বলুন তো, আমার একটা বদ অভ্যাস আছে, বিছানা গোছাতে আসলে না বিছানার ওপর অন্তত আধ ঘন্টা কি 1 ঘন্টা বসে থাকবো, মানে এতটাই আলসে আমি বিছানা গোছাতে এসে, মানে বালিশ আর কম্বল পেলে মানে খাট থেকে নামতে ইচ্ছা করে না, যেটা বলে আর কি। আর ব্লগিং চ্যানেলটা খোলার পর থেকে আমি অভ্যাসটা চেঞ্জ করেছি, মানে অত সময় বসে থাকলে তো আর হবে না, ঝটপট কাজ করতে হবে আমাকে। ওই জন্য আগে সবার প্রথমে বিছানাটাই গুছিয়ে নেই, তারপরে আরও বাদ বাকি কাজগুলো করি। তার আগে তো আরও একটা কাজ কমপ্লিট করে নিই, ঘুম থেকে উঠে আগে দুবারে জল দিয়ে তারপরে ব্রাশ করে নিয়ে চাটা খাওয়া কমপ্লিট করে নেই। আর তার মধ্যে ছেলে মেয়ে দুধ গরম করে দেওয়া, কিংবা যেদিন আবার বনভিটা খেতে চাই বনভিটা করে দেই, যেদিন যেটা খেতে চায় আর কি। তো সেগুলো করে নেওয়ার পরে তারপরে বাসি কাজে হাত দিই। আর রাত্রের যে এঁঠো বাসনগুলো থাকে সেগুলো আমি রাত্রেবেলায় মেজে রাখি, সেগুলো আর সকালবেলার জন্য ফেলে রাখি না, কেননা সকালবেলা কাজ করতে গেলে আবার দেরি হয়ে যাবে। ওই জন্য রাত্রের কাজটা রাত্রেই করে রেখে দিই, মানে এঁঠো বাসনগুলো আমি আর জমিয়ে রাখি না বেসিনে। ওই জন্য কি সকালবেলা ঘুম থেকে একটু দেরি করে উঠলেও অসুবিধা হয় না, কেননা অনেকটাই কাজ সেরে রাখি তো ওই জন্য। সকালবেলা ঘুম থেকে উঠে আমার ওই ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, বিছনা গোছানো, কয়েকটা জামা কাপড় থাকলে কেচে দেওয়া, এইগুলোই আর কি থাকে। আর এদিকের এসব কাজ করতে করতে আবার ছেলের স্কুল যাওয়ার টাইম হয়ে যায়, আবার মেয়ের পড়তে যাওয়ারও টাইম হয়ে যায়। তো ছেলেকে খাইয়ে দাইয়ে রেডি করে দেওয়ার পরেও চলে গেল স্কুলে। আর এদিকে মেয়েকে রেডি করিয়ে দিচ্ছি, ও যাবে পড়তে।
আস্তে আস্তে যাবে এক সাইড দিয়ে। টাটা। এক সাইড দিয়ে যাবে।
তো মেয়েকে পড়তে পাঠিয়ে দিলাম, আর ও আমাদের বাড়ির পাশেই পড়তে যায় বলে দিয়ে আসতেও হয় না, ওকে একা একাই যেতে পারে। ওই জন্য বললাম যে আস্তে আস্তে যাবি, এক সাইড দিয়ে যাবি। তো চলুন এবার আমি আস্তে আস্তে আমার বাদবাকি কাজগুলো সেরে ফেলি। এখনও অনেকগুলো কাজ পড়ে আছে, উঠোন ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া। আর ওরা চলে যাওয়ার আগে আমি কটা জামা কাপড় কেচে রেখেছিলাম সেগুলোই মেলে দিচ্ছি। আর তার মধ্যে এক বালতি জল সিঁড়ির ওপরে দিয়েও দিয়েছিলাম মেয়ের জন্য, রোদ্দুরে স্নান করবে তাই। ওই মেয়ে যখন ছোটো ছিল তখন থেকেই অভ্যাস ওকে রোদ্দুরে জলে স্নান করানো, তো সেই অভ্যাসটা এখনও চেঞ্জ করতে পারিনি। আর জামা কাপড় কাচা তো এটা পুরো নিত্য সঙ্গী হয়ে গেছে আমার, এমন কোনো দিন নেই মনে পড়ে না যে আমার জামা কাপড় কাচা হয়নি। তো আমাদের উঠোনে যে ফার্মটা দেখতে পাচ্ছেন, এটাই আর কি আগের ব্লগে আপনাদের বলছিলাম ফার্মের কথা, সেই ফার্মটাই। আর ওই সাইডে যে অ্যাডবেস্টার দেওয়া ঘরটা দেখতে পাচ্ছেন ওটা আর কি গোয়াল ঘর। তো আমাদের বাড়িটা একদিনকে আপনাদের পুরো ঘুরিয়ে দেখাবো, আমাদের পরিবারে আমরা কতজন সদস্য, আমাদের বাড়িতে কোথায় কি আছে না আছে সবটা একটা পুরো একটা ব্লগে দেবো আপনাদের। আর এদিকে দেখুন সাইকেলটা বের করে নিচ্ছি, যেতে হবে এক জায়গায় সেই জন্য। ওই আমার হাজব্যান্ড ফোন করে বললো যে এটিএমে যেতে হবে, ওই জন্যই আর কি সাইকেলটা বের করে নিলাম। ঘরটা ঝাড় দেওয়ার আগেই আর কি সাইকেলটা বের করলাম না, তো ঘর ঝাড় দিলে আবার ঘরটা নোংরা হয়ে যাবে, তো তাই জন্য। তো ঘরের ভেতর তো সমস্ত বাসি কাজগুলো হয়ে গেছে, এবার শুধু উঠোনটা ঝাড় দেওয়াই বাকি। উঠোনটা ঝাড় দিলে আমার কাজ কমপ্লিট। আমার এই ব্লগিং চ্যানেলগুলো খোলার আগে না এই সমস্ত কাজগুলো করে উঠতে উঠতে আমার ওই 12:30 একটা বেজে যেত। তারপরে ছিল দুপুরের রান্না, স্নান টান করে এসে। আর ব্লগিং চ্যানেলটা খোলার পরে কি আমার একটা একদিক থেকে ভালো হয়েছে, মানে কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায় আমার। মানে ওই যে এডিটিং করার একটা চিন্তা থাকে মাথায় যে ঝটপট করে কাজগুলো করে নিয়ে এডিটিংয়ে বসতে হবে, সেই জন্যই আর কি। এখন ভাবি আগে আমার এই কয়েকটা কাজ করতে অত টাইম লাগতো, ওই 12:30 একটা বেজে যেত। আর এখন আমার মনে হয় 1 ঘন্টা কি 2 ঘন্টাও লাগে না এই কয়েকটা কাজ করে উঠতে। কাজ করতে কত সময় লাগে, একবার যদি কাজে হাত দেওয়া হয় তাহলে ওই আধ ঘন্টার মধ্যে সমস্ত কাজ করে আসতে পারি। ওই যে আলসে করতাম আগে, আলসে করেই কাজে হাত দিতাম না, এই এখন করবো না পরে করবো, এই করে করে অনেকটা দেরি হয়ে যেত। কি বলুন তো, বাড়ি থেকে কোথাও বেরাই না তো, সারাদিন বাড়ির মধ্যেই থাকি, ওই জন্য আর কি আলসে করে করে এই মানে সারাদিন ধরে কাজ করতাম ঘরে, মানে সংসারেরই কাজ করতাম সারাদিন ধরে। ওই ঘর গোছানো, ঘরের জিনিসগুলো ওলট পালট করে এদিকে সরানো ওদিকে সরানো, সারাদিন ধরে এসবই করে বেড়াতাম আর কি। আর আমার নিজের কাজ নিজে করতেই ভালো লাগে, ওই কাউকে দিয়ে করানো আমার ভালো লাগে না আর পছন্দও করি না। তবে হ্যাঁ, আগে ওই আলসে করে কাজ করতে দেরি হতো, এখন আবার ওই তাড়াতাড়ি কাজ হয়ে গেলেও তাও যেন দেরি হয়ে যায় কাজের। কেন বলুন তো, ওই যে ক্যামেরা নিয়ে কাজ করতে হয়, ক্যামেরাটা একবার এদিক দিতে হয় একবার ওদিক দিতে হয়, এক জায়গায় তো ক্যামেরা রেখে আর কাজ হয় না। তোমাদের যাদের ব্লগিং চ্যানেল খোলা আছে তারা তো বুঝতেই পারছো যে ক্যামেরা নিয়ে কাজ করতে গেলে কত সমস্যা।
আর কাজ করতে করতে মানে ওই কাজটা ফেলে দিয়ে আবার ক্যামেরাটা একবার এদিকে এনে রাখতে হয়, এই মানে এইভাবেই চলছে আর কি। কিন্তু ব্লগিং চ্যানেলটা খুলে আমি কিন্তু বেশ হ্যাপি। কেন বলুন তো, আগে যখন এক জায়গায় বসে থাকতাম না কাজ টাজ করে, তখন মানে একটা নিজের মধ্যে কীরকম একটা মানে নেগেটিভ নেগেটিভ ফিল আসতো। আর এখন সব কিছুতে যেন পজিটিভ ফিলটাই আসে, মানে নিজেকে সবসময় ব্যস্ত রাখি তো সেই জন্যই আর কি। তো বাসি কাজ তো সমস্ত সব কমপ্লিট হয়ে গেছে, বাসি কাপড়টা ছেড়ে নিয়ে এবার যাচ্ছি এটিএমে, তারপরে এসে আর কি স্নান করে নেব, আবার রান্নাটাও আছে সেই জন্য।
তো সকালে সমস্ত বাসি কাজ কমপ্লিট, স্নানটাও সেরে নিয়েছি। চলুন এবার রান্না করে নেই। আর আজকে ভাবছি একটু ওই কাতলা মাছ ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল করব, আর হচ্ছে গিয়ে টমেটো চাটনি আর মেথি শাক ভাজা। আর স্নান করতে যাওয়ার আগে আমি মাছটা ফ্রিজ থেকে বের করে জলে দিয়ে গেছিলাম।
তো মাছটা ভাজা বসিয়ে দিয়ে এদিকে ফুলকপিটা কেটে নিচ্ছি। আর স্নান করতে যাওয়ার আগে মাছটা যেরকম জলে দিয়ে গেছে না, ওইদিকে আলু, তারপরে ওই মেথি শাকটা আর টমেটো সব কেটে কুটে রেডি করে ধুয়ে গেছিলাম। আর আমার হাজবেন্ড যখন বাড়ি থাকে তখন তো আমার রান্নাঘরের দিকটা সামলাতেই হয় না, কেটে কুটে সমস্ত সব রান্নাবান্না ওই করে দেয়, রান্নাঘরের দিকটা তখন আর আমার দেখতে হয় না। এদিক থেকে আবার আমি লাকি, ওর নাকি রান্না করতে খুবই ভালো লাগে। আমি ওই বাইরের সমস্ত কাজ করে আস্তে আস্তে দেখি ওর কেটে কুটে রান্না বসানো কমপ্লিট। তো ও যেমন রান্না করতে ভালোবাসে তেমন ওই লোককে খাওয়াতেও ভালোবাসে। আবার বাজারে গেলে তো ব্যাগ ভর্তি করে ছাড়া বাজার করতে পারে না। আজ অবশ্য বাড়িতে নেই, ওই অফিসে রয়েছে, ওই জন্য আর কি রান্নাটা আমি করছি না। তা ও যদি বাড়ি থাকতো কখন রান্না হয়ে যেত। তো চলুন, এদিকে তো ফুলকপিগুলো প্রায় কাটা কমপ্লিট, ঝটাপট এবার রান্নাটা করে নেই। তো ফুলকপিগুলো কেটে আমি একটুখানি ইন্ডাকশানে সেদ্ধ করে নিয়েছিলাম। আর এবার ফুলকপিগুলো একটুখানি তেলের ওপর দিয়ে দিলাম নাড়াচাড়া করার জন্য। তার মধ্যে মাছটাও তুলে আমি রেখে দিয়েছি। আর এবার ফুলকপিগুলো ভালো করে ভেজে টেজে ওর মধ্যে দিয়ে দিলাম আলু, লঙ্কা, টমেটো, স্বাদ মতো নুন, ভালো করে নাড়াচাড়া করবো। এবার যেই একটু সবজিগুলো একটু লাল লাল হয়ে যাবে তার মধ্যে দিয়ে দেবো ওই গুঁড়ো মশলা, ওই ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ভালো করে নেড়ে চেড়ে এবার জল ঢেলে দিলাম। দিয়ে তারপরে এবার যেই ঝোলটা একটু ফুটে উঠলো তারপর মাছটাও দিয়ে দিলাম। এবার একটু ফুটে উঠলে ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো ঝোলটা। এই দেখুন মাছের ঝোল এদিকে প্রায় কমপ্লিট। তো আরটুকুনি ফুটে উঠলে এবার নামিয়ে দেবো মাছের ঝোলটা, তারপরে শাক ভাজা বসাবো। চলুন মাছের ঝোলটা এবার নামিয়ে নিই। মেথি শাকটা একটুখানি শুধু কড়াইতে দিয়ে নুন দিয়ে একটুখানি সেদ্ধ করে ফেলে দিয়েছিলাম। তারপরে আর কি পেঁয়াজ দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে আর একটুখানি কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, দিয়ে তারপরে মেথি শাকটা ভেজে নিলাম। তারপরে বসিয়ে দিলাম টমেটোর চাটনি।
তো চলুন, রান্না তো সব কমপ্লিট হয়ে গেছে। এদিকে মাছের ঝোল, চাটনি আর শাক ভাজা, আর ওইদিকে আমি ইন্ডাকশানে ভাতটা করে নিয়েছিলাম। ভাতটা আমি প্রত্যেক দিনই ওই ইন্ডাকশান ওভেনেই করি। ভাত, দুধ জাল দেওয়া, একটু জল গরম করতে হলে সেটা, চা, এগুলো আর কি ইন্ডাকশানেই করি।
চলো ভাত খেয়ে নেবে, চলো। খিদে পাইনি? চলো। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। সুস্থ থাকবেন সবাই, ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে অন্য একটা ব্লগের মাধ্যমে। ততক্ষণের জন্য বাই বাই।